এ সময় আমাদেরকে সে আরাধনা প্রশংসায় নিয়ে যাবেন আমাদের সকলেরই প্রিয় প্রভু সন্তান ইভাঞ্জেলিস্ট শ্রদ্ধেয় Paul Joyanta Soren দাদা। এখন আপনার সময়।
Praise the Lord, hallelujah. আজকে সত্যি আজকে অন্যরকম একটা অনুভূতি আমাদের জীবনে, আমরা যারা যুক্ত হয়েছি আজকে অন্যরকম ভালো লাগছে, কারণ প্রভু আমাদেরকে বিফলে যেতে দেননি। তার আশীর্বাদ, তার দয়া, অনুগ্রহ আমাদের এই জুমে এফসিইউসি তথা সিসিএম এবং আমরা যারা যুক্ত হই প্রত্যেকের জীবনে রয়েছে। তিনি আমাদের প্রত্যেককে ব্যবহার করেছেন যেন আবারও এই জুমের উপাসনার কার্যক্রম যেন পুনরায় আবার সেই স্বাভাবিক অবস্থায় আমরা যেন ফিরিয়ে আনতে পারি। আসলে এটা আমাদের ব্যক্তিগত কোনো ইচ্ছা নয়, এটা প্রভুই আমাদের প্রত্যেককে ব্যবহার করেছেন যেন আমরা এর মাধ্যমে তাকে যেন আরও গৌরবান্বিত করতে পারি। হ্যাঁ, যার জন্য আজকে প্রথমেই একটি ধন্যবাদের গান। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। আসলে প্রভুর আশীর্বাদ ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি। আমরা আমাদের যখন এই জুমের সমস্যা হলো তখন আমরা চিন্তায় পড়ে গিয়েছিলাম, যা প্রভু আমাদেরকে আশীর্বাদ করেছে। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তোমার ক্ষমার বাণী, ধন্য তোমার ক্ষমার বাণী, ভরেছ মোদের হৃদয় খানি। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় প্রভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় প্রভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন, ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন। নিয়ে চলো মোদের তোমার সাথে, নিয়ে চলো মোদের তোমার সাথে, সে অসীম সুখ স্বর্গধামে। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, সুখে দুঃখে সহায় হয়েছ তুমি। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ।
ধন্যবাদ দিই প্রভুকে। আসলে এবারে দ্বিতীয় গান যেটি করব সেটি আজকের যে আমরা যে বাধার সম্মুখীন হয়েছিলাম, প্রভু সেই বাধা অতিক্রম করতে আমাদের সাহায্য করেছেন। এখানেই থেমো না বন্ধু, এখানেই থেমো না, সামনে যে যেতে হবে অনেক দূরে, সে কি তুমি জানো না। এখানেই থেমো না বন্ধু, এখানেই থেমো না, সামনে যে যেতে হবে অনেক দূরে, সে কি তুমি জানো না। এখানেই থেমো না, এখানেই থেমো না বন্ধু, এখানেই থেমো না, সামনে যে যেতে হবে অনেক দূরে, সে কি তুমি জানো না। এখানেই থেমো না। চলার পথে জানি আসবে বাধা, বিঘ্ন না থাকে যদি পথে, চলার গতি পাবে কিভাবে? চলার পথে যদি আসবে বাধা, বিঘ্ন না থাকে যদি পথে, চলার গতি পাবে কিভাবে? লক্ষ্যে অভিমুখে দৌড়াতে হবে, লক্ষ্যের অভিমুখে দৌড়াতে হবে, সামনে যে পাবে তুমি বিজয় মুকুট, সামনে যে পাবে তুমি বিজয় মুকুট, এখানেই থেমো না।
এখানে থেমো না বন্ধু, এখানে থেমো না। সামনে যে যেতে হবে অনেক দূরে, সে কি তুমি জানো না? এখানে থেমো না। দিনের শেষে রাত্রি আসে, আধার কেটে হয় সকাল, এ কথা সবাই তো জানে। দিনের শেষে রাত্রি আসে, আধার কেটে হয় সকাল, এ কথা সবাই তো জানে। দুঃখের পরে আসে সুখের সময়, দুঃখের পরে আসে সুখের সময়, এভাবে জীবন ধারা চলে, এভাবে জীবন ধারা চলে। এখানে থেমো না, এখানে থেমো না বন্ধু, এখানে থেমো না। সামনে যে যেতে হবে অনেক দূরে, সে কি তুমি জানো না? এখানে থেমো না, এখানে থেমো না, এখানে থেমো না, এখানে থেমো না। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
সত্যি অসাধারণ, অসাধারণ দুটি আরাধনা প্রশংসার গানের মধ্য দিয়ে আপনি আমাদের হৃদয়, আমাদের মনকে আপনি প্রস্তুত করে দিয়েছেন। সত্যি এখানে থেমো না বন্ধু, আহ সামনে যে যেতে হবে অনেক দূরে। সত্যি আমাদের জীবনে অনেক কিছু আসতে পারে, অনেক বাধা, অনেক বিপদ, অনেক কিছু আসতে পারে, আমরা যেন থেমে না যাই, আমরা যেন আরো যেন সামনের দিকে যেন আমরা এগিয়ে যাই। আহ ধন্যবাদ আহ শ্রদ্ধেয় দাদাকে। ঈশ্বর আপনাকে এভাবে আরো অনেক অনেক আশীর্বাদ আহ আপনার জীবনে আসুক, আপনাকে এইভাবে ব্যবহার করুন, যেন আপনার এই গানের মধ্য দিয়ে সত্যি আমরা এখানে যতজন রয়েছে আমরা প্রত্যেকে অনেক আশীর্বাদিত হয়েছি। আহ ধন্যবাদ আরেকটিবার।